আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সৌদি আরব সহ ইউরোপ আমেরিকার বিভিন্ন দেশগুলোতে পবিত্র ঈদুল আজহা পালিত হচ্ছে। তো আমার পক্ষ থেকে আমার যারা ফেসবুক ফ্রেন্ড, ফলোয়ার্স এবং শুভাকাঙ্ক্ষী আছেন সবাইকে জানাচ্ছি পবিত্র ঈদুল আজহার অনেক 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 শুভেচ্ছা। আমি এই ভিডিওটি কয়েকদিন আগেই করেছিলাম। এটি সেই পার্কের ভিডিও। ওখানে আসলে কিছু ছাগলও ছিল। আপনারা আবার কেউ মনে করবেন না যে আমি কোরবানির জন্যে ছাগল দেখাচ্ছি, আসলে সেটা না, এটা আসলে ওই পার্কেই ছিল। এই জন্য আজকে ভাবলাম এটা পোস্ট করি। ছাগলগুলো আসলে অনেক বড় বড় ছিল, দেখতেও সুন্দর ছিল। সো এখানে কয়েকটি ছাগল আছে। এরপরে একটা বড় মোরগ আছে। মোরগটা আসলে এতই বড় ছিল, আমি জানি না ভিডিওতে বোঝা যাচ্ছে কিনা, অনেক বড় একটা মোরগ ছিল। সো আশা করি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও সবাইকে ঈদুল আজহার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ঈদ মোবারক সবাইকে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।